একুশ জানুয়ারি নিখোঁজ হয় স্কুল ছাত্র রোমান শেখ। তেইশ দিন পর ডোবায় মিলল লাশ। বৃহস্পতিবার সকালে munshiganj এর শ্রীনগর উপজেলার ছয়গাঁও গ্রামের একটি ডোবা পরিষ্কারের সময় বস্তাবন্দি লাশ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে স্বজনরা রোমান শেখের লাশ শনাক্ত করেন। এলাকাবাসী জানায়, রোমান নিখোঁজের পর পরিবারে করা মামলায় আসামি সিয়ামের বাড়ির পাশের ডোবা থেকে লাশটি উদ্ধার করা হয়। এতে বিক্ষুব্ধ জনতা অভিযুক্তদের দুটি ঘর ভাঙচুর করে আসবাবপত্রে আগুন ধরিয়ে দেয়।
পড়ালেখার পাশাপাশি ওর বাবার অটো নিয়ে বের হয়েছে। বের হওয়ার পর এই ছেলেরা, মানে যারা আর কি ওকে মারছে।
ওর বাপের সাথে শত্রুমা ছিল, শত্রুতা ছিল, ওর বাপের কারণে ওরে মার্ডার করা হয়েছে।
আমরা এটার বিচার আমরা চাই।
হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস পুলিশের।
লাশ উদ্ধারের বিষয়ে ছাত্রদের দাবি ছিল, আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল। আজকে আমরা সেই লাশটি উদ্ধার করতে পেরেছি। আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করছি।
রোমান শেখ বেলতলী জিজে বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। স্কুল থেকে ফিরে মিশুক নিয়ে কাজে বের হয়ে নিখোঁজ হয় সে। এ ঘটনায় সিরাজদিখান থানায় মামলা হলে পুলিশ তিনজনকে গ্রেপ্তার ও শ্রীনগরের সাতগাঁও থেকে মিশুক উদ্ধার করে।